আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব 2024 সালে যে দোয়াটি পড়ে আপনি নিজের নতুন বছরকে শুরু করবেন, সেই দোয়াটি সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। তো আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীরা নতুন বছরের আগমনে কিংবা নতুন মাসের শুরুতে এই দোয়া পড়তে অভ্যস্ত ছিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামতি ওয়াল ইসলামি ওয়া রিদওয়ানি মিনার রহমানি ওয়া জাওয়ারি মিনাশ শাইতান। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাদের ঈমান ও ইসলামকে নিরাপদ করুন, আমাদের সুরক্ষা দিন, দয়াময় রহমানের কল্যাণ দান করুন, শয়তানের কুমন্ত্রণার মোকাবেলায় আমাদের সাহায্য করুন। আল মুজাম আল আওসাত হাদিস নাম্বার, এটা হলো 6 নম্বর খণ্ডের 221 নম্বর হাদিস। তো আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নতুন বছরের শুরুতেই এই দোয়াগুলোর মাধ্যমে বছরব্যাপী সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করুন, আমিন। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।